সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল মৈনট ঘাট আসার সাথে সাথেই পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছে মৈনট ঘাট খুবই জমজমাট হয়ে উঠেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে মৈনট ঘাটে কী কী মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কেমন যাচ্ছে। এখন বড় বড় মাছ খুবই কম পাওয়া যাচ্ছে, ছোট মাছ বেশি পাওয়া যাচ্ছে, যেমন পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, রিঠা মাছ, এসব মাছগুলো একটু বেশি পাওয়া যাচ্ছে। আর এখন পদ্মার কিনারা আপনারা দেখতে পাচ্ছেন, এই কিনারায় জেলেদের মাছ ধরার নৌকা একটা একটা করে আসতেছে। একটু পরেই মাছগুলো নিলামে বিক্রি হবে। আর অবশ্যই এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আড়তে চলে আসলাম। এখন এক ঝাঁকা পাবদা মাছ, চিংড়ি মাছ চলে আসছে, বাইলা মাছ খুবই সুন্দর, একদম তাজা ফ্রেশ। দেখা যাক কত টাকা বিক্রি হয়। পদ্মার তাজা পাবদা মাছের খুবই চাহিদা, চিংড়ি মাছেরও খুব চাহিদা। দেখি কত টাকা বিক্রি হয় এক ঝাঁকা। এখানে মোটামুটি 3 কেজির মতো মাছ হবে। দেখি কত টাকা। 4700 টাকা বিক্রি হয়ে গেল 3 কেজি চিংড়ি মাছ, বাইলা মাছ, পাবদা মাছ ও 5 মিশালি মাছ। আচ্ছা, এখানে 3টা ইলিশ মাছ কত টাকা বিক্রি হয় একটু দেখি। এখানে 3টা ইলিশ মোটামুটি 2 কেজি 300 গ্রামের মতো হবে। দেখি কত টাকা বিক্রি হয়। 6500 টাকা উঠে গেল। 7000 টাকা উঠে গেল। আজকে যেহেতু মাছ কম ঘাটে, এজন্য মাছের দাম খুবই আকাশ ছোঁয়া। 3টা ইলিশ মাছের দাম 7000 টাকা উঠে গেল। এখানে 2 কেজি 300 গ্রামের মতো মাছ হবে, 2 কেজি 300 বা 400 গ্রাম মাছ হবে। 7000 টাকা উঠে গেল। 7600 টাকা, ভাবা যায়। 7800 টাকা। আজকে পদ্মার ইলিশ খুবই কম ছিল। 7800 টাকা দাম ওঠার পরেও আড়তদার মাছগুলো বিক্রি করলেন না, কারণ তার আশা অনুযায়ী দাম ওঠে নাই, এজন্য মাছগুলো রেখে দিলেন। অন্য ঘাটে চলে যাই, দেখার চেষ্টা করি আর কোন ঘাটে কোন মাছ আসছে।
আজকে কাস্টমারও কম, মেঘাচ্ছন্ন মৈনট ঘাট, একটু পর পরই বৃষ্টি হচ্ছে। এখন আমি আপনাদের একটু পাঁচ মিশালি মাছ দেখাবো, পদ্মার তাজা তাজা। এই মাছগুলো পদ্মার কিনারায় যে ঝাঁটা বা কালো পানি থাকে, পদ্মার কুল, সেই কুলের মাছ। তবে এই মাছগুলো পদ্মার। দেখি কত টাকা বিক্রি হয়। 2500 টাকা উঠে গেল ইতিমধ্যে। 2.5 কেজির মতো মাছ হবে বাইলা মাছ। 2900 টাকা উঠে গেল। পদ্মার মাছ সাধারণত একটু ফ্রেশ হয়, একটু লালটা টাইপের হয়, সাদা লালটা টাইপের। কিন্তু এই মাছগুলো একটু কালো, এই জন্য অনেকেই ভাববেন যে এই মাছগুলো মনে হয় পদ্মার না, এগুলো পদ্মার, কিন্তু এগুলো পদ্মার কুলের মাছ। কুলের বলতে ওই যে পদ্মার যে খাল থাকে, খালে তো অনেক কালো পানি বা ঝাঁটা থাকে, ময়লা থাকে, তো সেই পানির মাছ এগুলো, এই জন্য মাছগুলো একটু কালো কালো টাইপের। এখানে মোটামুটি 5 কেজির মতো মাছ হবে। দেখি কত টাকা বিক্রি হয়। 1750 টাকা উঠে গেল। 1800 টাকা। আজকে ঘাটে মাছ কম, এজন্য যেই আড়তে মাছ আসে সেই আড়তে সবাই এসে ভিড় করতেছে, এজন্য মাছের দামও একটু বেশি হচ্ছে। 1900 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার ট্যাংরা মাছ, গুলশা মাছ, ছোট ছোট গুলশা, ছোট ছোট ট্যাংরা মাছ 1500 টাকা। এই ঝাঁকা কত টাকা বিক্রি হয় দেখি। এখানে মোটামুটি 1.5 কেজির মতো মাছ হবে। বাইলা মাছ, চিংড়ি মাছ 1500 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার ছোট ছোট বাইম মাছ, ট্যাংরা মাছ, দেখি এই ঝাঁকা কত টাকা বিক্রি হয়। এখানে 2 কেজির মতো মাছ হবে, একটু ছোট এজন্য দাম কম। 800 টাকা উঠে গেল। দেখতে পাচ্ছেন কত মানুষ ইতিমধ্যে চলে আসছে। তবে অন্য অন্য দিনের তুলনায় আজকে মানুষ কম। অন্য ঘাটে চলে যাই, একটু দেখার চেষ্টা করি। এই ঘাটে বড় আয়ের মাছ আসছে। এই আয়ের মাছ মোটামুটি 2 কেজি 300 গ্রামের মতো হবে। দেখি কত টাকা বিক্রি হয়। আজকে মাছের দাম একটু বেশি, এই মাছ অনেক দাম উঠবে। দেখি অবশেষে কত টাকা উঠে। 2800 টাকা উঠে গেল। ব্যাপারী মাছ নিয়ে যাচ্ছিল, আড়তদার বলল না এই দাম হয় নাই, আরও দাম উঠবে। এই ঘাটে একটা পাঙ্গাস মাছ আসছে, 2900 টাকা বিক্রি হয়ে গেল আয়ের মাছটি। এছাড়াও আপনারা ছোট ছোট আয়ের মাছ, রিঠা মাছ দেখতে পাচ্ছেন, 2600 টাকা উঠে গেল। এখানেও 3 কেজির মতো মাছ হবে, 2600 টাকা উঠে গেল। আচ্ছা, এই পাশে আসি, এই পাশে একটা বড় পাঙ্গাস মাছ আসছে। এই পাঙ্গাস মাছ কত টাকা বিক্রি হয় একটু দেখব। এখানে শিবলু ভাই এই মাছ বিক্রি করবেন, দেখি কিভাবে বিক্রি হয়। এখন ছেলেদের পাশাপাশি বা মুরব্বীদের পাশাপাশি এখন মহিলারাও এখন মাছ কেনার জন্য মৈনট ঘাটে চলে আসেন। 2000 টাকা উঠে গেল। এখানে 1 কেজি 800 গ্রামের মতো হবে এই পাঙ্গাস মাছটা, 2000 টাকা উঠে গেল। দেখি অবশেষে কত টাকা বিক্রি হয় পদ্মার তাজা পাঙ্গাস মাছ। 2000 টাকা। ছোট পাঙ্গাস মাছ খেতে কেমন টেস্ট হয় আমার ধারণা নাই, যদি আপনারা কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 1800 টাকা। কেউ 2000 টাকা নিতে চাচ্ছিল না, এই জন্য আড়তদার আবার 1800 টাকা দাম বলছে। দেখি 1800 টাকা বিক্রি হয়ে গেল। 1 কেজি 600-700 গ্রামের মতো হবে পাঙ্গাস মাছটি। আচ্ছা, এখন তাজা রিঠা মাছ আসছে, খুবই সুন্দর। আর রিঠা মাছ কিন্তু খুবই সুস্বাদু, আর মাংসের মতো মনে হয় একদম মাছের যে অংশগুলো। দেখি কত টাকা বিক্রি হয়। এখানে 1 কেজি 600 গ্রামের মতো মাছ হবে, 2400 টাকা উঠে গেল। 2400 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার তাজা রিঠা মাছ। আজকে কতটা মেঘাচ্ছন্ন মৈনট ঘাট, অনেকটাই অন্ধকার অন্ধকার। এই ঘাটে চলে আসলাম, এই ঘাটে দেখি আর কি কি মাছ বিক্রি হচ্ছে। আজকে আমি ভিডিওতে পাঁচ মিশালি মাছ একটু বেশি দেখাবো। বড় বড় চিংড়ি মাছও আসছে, সেই চিংড়ি মাছগুলো একটু পরে বিক্রি হবে। ভিডিওটি দেখতে থাকুন যারা চিংড়ি মাছ পছন্দ করেন। 1250 টাকা উঠে গেল পদ্মার পিয়ালি মাছ, চিংড়ি মাছ। এই চিংড়িগুলো খুবই সুন্দর, অনেক দাম উঠবে, দেখি কত টাকা উঠে। এখানে 1 কেজি 600 গ্রামের মতো চিংড়ি মাছ হবে, দেখি কত ওঠে অবশেষে। 1500 টাকা থেকে শুরু হলো, 1600 টাকা উঠে গেল, 1600 টাকা।
1700 টাকা উঠে গেল। প্রতিটা চিংড়ি মাছ এখনও তাজা, 1850 টাকা। ঢাকার ব্যাপারীরা আজকে আসছে। সবচেয়ে দামি মাছগুলো ঢাকার ব্যাপারীরা কিনে নিয়ে যায় বেশিরভাগ সময়, কারণ ঢাকা ভালো দাম পাওয়া যায় পদ্মার তাজা মাছ। এজন্য ঢাকার ব্যাপারীরা একটু বেশি দাম দিয়ে হলেও মৈনট ঘাট থেকে মাছগুলো কিনে নিয়ে যায় প্রতিনিয়ত। অন্য ঘাটে যাচ্ছি, অন্য ঘাটে দেখব আর কি কি মাছ পাওয়া যাচ্ছে। পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ। এখন আবার অন্য ঘাটে চলে আসলাম। এখানে ভালো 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 মাছ আসছে, দেখি এই মাছগুলো কত টাকা বিক্রি হয়। চিংড়ি মাছ ঘাটে এখন অনেক অনেক চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইজের। 2000 টাকা উঠে গেল। এখানে 2 কেজির মতো চিংড়ি মাছ হবে, 2 কেজির একটু কম হবে। দেখি কত টাকা বিক্রি হয় অবশেষে। 2200 টাকা উঠে গেল। 2400 টাকা উঠে গেল, 2450 টাকা। 2450 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার তাজা পিয়ালি মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, ট্যাংরা মাছ। দেখি আর কি মাছ বিক্রি হয় এখন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁকা ভর্তি ট্যাংরা মাছ। এখন ট্যাংরা মাছ অনেক অনেক পাওয়া যাচ্ছে পদ্মায়। তুলনামূলক দামও কম, যেহেতু ছোট ছোট ট্যাংরা মাছ এজন্য দাম একটু কম। এখানে মোটামুটি 2.5 কেজির মতো মাছ হবে। 1500 টাকা উঠে গেল। দেখি অবশেষে কত টাকা বিক্রি হয়। 1650 টাকা উঠে গেল, 1650 টাকা বিক্রি হয়ে গেল। এই ট্যাংরা মাছগুলো যদি পদ্মায় আর কয়েক মাস থাকতো, মনে হয় পদ্মায় ট্যাংরা মাছ দিয়ে আসলে মানে কি আর বলবো, প্রতিটা মানুষের খাওয়ার উপযুক্ত হয়ে যেত। দেখি এই ঝাঁকা কত টাকা বিক্রি হয়। এখানে 2 কেজির মতো মাছ হবে, ট্যাংরা মাছ। দেখি কত টাকা বিক্রি হয়। এখানে দুই একটা বড় বড় বাইম মাছও দেখা যাচ্ছে।
1700 টাকা উঠে গেল, 1750 টাকা বিক্রি হয়ে গেল। মিক্স মাছ। এখন বিক্রি হবে মলা মাছ। মলা মাছ নাকি পুঁটি মাছ ভালো করে দেখা যাচ্ছে না, একটু দেখে বলি। পুঁটি মাছ, পদ্মার পুঁটি মাছ 300 টাকা পদ্মার পুঁটি মাছ। মোটামুটি এখানে 2 কেজির মতো পুঁটি মাছ হবে। 300 টাকা বিক্রি হয়ে গেল বড় বড় সাইজের পুঁটি মাছ। এই মাছগুলো খুবই সুন্দর, দেখি কত টাকা বিক্রি হয়। এখানে ট্যাংরা মাছ, গুলশা মাছ, ফুলি মাছও দিয়ে একটা দেখা যাচ্ছে লাফাচ্ছে। 1300 টাকা উঠে গেল, 1300 টাকা বিক্রি হয়ে গেল। এখানে 2 কেজির মতো ট্যাংরা মাছ হবে। ট্যাংরা মাছ, পদ্মার ট্যাংরা খুবই সুস্বাদু, ছোট হলেও। এক মুহূর্তে কতগুলো ঝাঁকা বিক্রি হয়ে গেল। পদ্মার এখানেও ট্যাংরা মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, গুলশা মাছ। এখানে 2 কেজির মতো মাছ হবে, 2 কেজি একটু কম হবে। 1100 টাকা। মাঝে মাঝে একই রকম মাছ দেখতে দাম কম বেশি হয়। যদিও মৈনটঘাট মাছের আড়তে কোনো মাছ কেজি হিসাব করে বিক্রি হয় না, তারপরও দুই একটা বড় মাছ থাকলে মাছের দাম অনেক বেশি হয়ে যায়। বড় মাছের খুবই চাহিদা পদ্মার বড় মাছের। এখন আপনারা এক ঝাঁকা পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। দেখি পুঁটি মাছগুলো কত টাকা বিক্রি হয়। এখানে মোটামুটি 2.5 কেজির মতো মাছ হবে, 400 টাকা উঠে গেল। এখন আস্তে আস্তে পুঁটি মাছ পাওয়া যাচ্ছে পদ্মায়, খালে, নদীতে। এখন আরেক ঝাঁকা ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ। এই মাছগুলো ভালোই দাম উঠবে, দেখি কত টাকা ওঠে। 2100 টাকা উঠে গেছে, 2200 টাকা উঠে গেছে। এখানে মোটামুটি 2.5 কেজির মতো মাছ হবে, 2300 টাকা উঠে গেছে, 2350 টাকা উঠে গেল, 2400 টাকা বিক্রি হয়ে গেল। এখন পদ্মার বড় বড় সাইজের গজার মাছ আসছে। পদ্মায় ভালোই গজার মাছ পাওয়া যায়। এক সময় অনেকেই বিশ্বাস করতো না যে পদ্মায় আসলে বড় বড় গজার মাছ পাওয়া যায় কি না। তো পদ্মার কূলে বড় বড় গজার মাছ পাওয়া যায়। পদ্মার যে খাল থাকে, খালের ওই পাশগুলোতে।
গজার মাছ যতই বড় হোক দাম কিন্তু কমই থাকে। দেখি কত টাকা বিক্রি হয়। দুইটা মাছ ইতিমধ্যে 1100 টাকা উঠে গেল। এই দুইটা মাছের ওজন হবে 3 কেজির বেশি হবে, 3 কেজি হবে, 3 কেজি। 1150 টাকা বিক্রি হয়ে গেল। মনে হলো যে পানির দাম। গজার মাছের দাম খুবই কম। এখানে তিনটা গজার মাছ 3 কেজির মতো হবে। দেখি কত টাকা বিক্রি হয়। এই মাছগুলো টেটা দিয়ে মারা হয়েছে, এজন্য গায়ে স্পট, দামও কম। 800 টাকা থেকে শুরু হলো, 900 টাকা উঠে গেল। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারেন। পদ্মার তাজা মাছ যদি আপনারা অর্ডার করতে চান, দোহার, নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ এর আশপাশে যদি হয় অবশ্যই মাছ আপনাদের জন্য পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন।